কাস্টমার কে আমবে না কি মুন গেরে ডাকো গলা দিয়া ভাল করে ডাকো এই যে শুন তুমি একটা পরিশন নাল কথা কইলে জিদি বিশ খায় মরে ফিতে কাপুরু এ বুদ্ধি লাগবো বুদ্ধি হ্যাঁ আম এলাকায় নতুন করে আইছে আমাদের বুদ্ধি বাবা আপনি গো যত সমস্যার সমাধানের বুদ্ধি আমাও কাছ থেকে পাইকারি দামে পাবেন এ বুদ্ধি লাগবে বুদ্ধি আর বুদ্ধি কাস্টমার তো রাখতে পারলো না কাস্টমার কে আম না কি মুন গিরে ডাকো ভাঙ্গো গলা দিয়া ভালো করে ডাকো আর কত ভালো করে ডাকো কম তো রাখতেছ না আরো ভালো করে ডাকো যুক্তি করে ডাকো কাস্টমারে কানে নিয়ে নাইফো কম রাখতেছ কাকা আর কথা কাস্টমারের সামনে কিন্তু আমার নাম কইও না তাহলে কিন্তু গোমর ফাগবো তা তো জানি কাস্টমার সামনে তো আমি তোর বাবাই কই আর তুইও কইলে ভুলে কাস্টমার সামনে আমার কাকা কইছ না

আমি চাল কাম করব আমরা আধা ঘন্টা লাগবে হাই হ্যাঁ হ্যাঁ ঠিক আধা ঘন্টার কথা কয়ে এত দেরি করে কে কত টাইম নেব এটা বুদ্ধি বাবা বেদে নাই নেকি বেদতে নাই গয়ো লাগে আমিও আধা ঘণ্টা ধৰি আহিব ময়ো লাগে তেলে কেম নলো আমি আৰু বস্তু বেদতে আছে আমি ফোন কৰিছিলোত আছে আৰু বোলে আধা ঘণ্টা লাগব আইতা আছে তেলে ভাল হৈ যাব আচ্ছা ভাই এই বুদ্ধি বাবার বুদ্ধি কিরম কামে খাটে মেসের মুখে মুখে হুনি ভালো ভালো বুদ্ধি বলে বেছে মেলা ভালো ভালো বুদ্ধি বেছে প্রায়ডি বলে কামে খাটে কথাটা কি হাসাই না বড় হ কথাটা হাসাই আমি এন জেডি মেসের বুদ্ধি কিনতে দেখছি ব্যাকটেরি বলে কামে দিছে কিন্তু দামিরও বেশি নেই দাম বেশি নেই গে উডা নিয়ে তো বাসবো না খালি বুদ্ধিটা কামে খাটলে এলো আচ্ছা ভাই আনের সমস্যাটা কি হুনার উমকি হুনার ভাই আচ্ছা বুদ্ধি বাবা হইকো হিসুন কি হুন মাননি ওবো ঠিক আছে ওই যে দেও না এই আমি তো আগে কই না আমি বারে জিগে আমার সমস্যা হইলো আমার তিরিশ বছর হয়ে গেলো ভাই এখন তো বিয়ে করা হারলাম না আর তার কারণ হইলো যে মেয়ান নার বিয়া ঠিক হয়

তোমার হাতে একটা ফাড়া আছে বুদ্ধি করে আ ফাড়াটা তেলে বাবা তাড়াতাড়ি আমারে ফাড়া কাটে না বুদ্ধিটা দিন ঠিক আছে তোমার বুদ্ধিটা একটু পরে তোমার সমস্যাটা কও আমার সমস্যাটা হইলো বাবা আমার মা বাপ কিছুই নাই আমার একটা বোন আছে মেলা বয়স হয়ে গেল কিন্তু বিয়ে হইতাছে না এই বোনটা নিয়ে আমি মেলা সমস্যায় আছি এই সমস্যার সমাধানের আমার কিবা একটা বুদ্ধি দেন আচ্ছা তোমার বোনের কোনো সমস্যা আছে না বাবা না তো কোনো সমস্যা নাই আমার বোনটা দেখতে একটু কালা আর এক ঠেং নেংরা ও হিজন্ত তো না এটা বিয়ে দেবার গেলে মস্ত একটা বুদ্ধি করণ নব যত বড় বুদ্ধি করণ লাগে করুন বাবা আমি কিন্তু মেলা বড় একটা সমস্যা আছি। ঠিক আছে দেখতে শুরু ইন হুনুসেন ঠিক আছে কইতাছি হুন তোমার বোনটা খুব তাড়াতাড়ি বিয়ে যাবগা হে বুদ্ধি বাবা বের করে আনলিছে কিন্তু কথা হইলো

আমাৰ বৌ দানে বাই যে তাও আমাৰ কলে চাই দিওছে হেৰি আমাৰ বৌ আমাৰ বৌ দেওছে

तो वो हमने दस तुम मेरे साइड से उसमें डरता सी तुम की गात नहीं वो बो बोलेगा सगा ताकि वो इसे बिष्के मुरे ना मैं बिष्का मुरे हम थर्ड दिन से हे रो बिष्के की तुम मर बा बिष्का ले लोगों लोगों ना मिडिकल ने तुम मर बसे कोता तो हसाई আচ্ছা তাহলে আমি কি করলে হাসা হাসি মরুম এক কাম করবা রাইত্রে উচ্চ গাছের মধ্যে তুমি ফাঁসি নিবে কিন্তু না গরো বাবু না আর কিন্তু বাঁচিয়ে পারবো না এটা তো আপনি ঠিক কথা কইছুন এই কথা আমার মাথায় ধরে নাই আমি আর বৃষ্টি খাম না রাইতে যা ডাইরেক্ট একবার ফাঁসি নিমু কি করে এই যে শুন তুমি একটা পরিশনাল কথা কইলে যদি বিশ খায় মরে কিতে কাপুরু আর কথা শুনো তোমার ভাই যদি তোমার বিষ খার কথা জিগায় তুমি কিন্তু না করবা হ আমি আর বৃষ্টি খাম না তাহলে বাবা এখন উঠুন তুই আর বৃষ্ট খাবি না তো না আমি আর বৃষ্টি খাম না বিষ খাওয়া বাদ দিয়ে দিছি বুদ্ধি কিন্তু কাম একটা করে দিছি বড় বিপদ থেকে বাঁচাই এই ধরুন পয়সা তাড়াতাড়ি I don't know.